হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি এই মাসে অর্থাৎ ঈদের পরে বৈশাখী একটা অফার নিয়ে চলে আসছি রানার শোরুমে। আর রানারের এই শোরুমটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ঢাকামুখী একটু সামনেই। আর ঠিকানাটা এবং ফোন নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আজকে ভিডিওতে আমি আপডেট যে প্রাইসগুলো রয়েছে রানারের, সেই রানারের যতগুলো বাইক রয়েছে সেগুলো একটু জানার চেষ্টা করব। তো সাথে ভাইয়া আছেন, ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি ভালো আছি। আজকের ভিডিওতে প্রথমে হচ্ছে যে আপনাদের যে ফ্যাসিলিটিগুলো আছে সেগুলো একটু প্রথমে বলেন, তারপর হচ্ছে আমরা একটু আপডেট প্রাইসগুলো একটু জেনে নিব।
জি, নববর্ষের শুভেচ্ছা। আর নববর্ষ উপলক্ষে আমাদের রানার যে বাইকগুলো দুটো অফার দিয়েছে। একটা হলো স্কুটার, আপনারা জানেন এটা আপনার কিস্তিতে নিতে পারবেন, আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিতে নিতে পারবেন। আর ইএমআই ফ্যাসিলিটিতে 12 মাসের আপনার কোনো ধরনের লাভ ছাড়াই আপনি 12 মাসে এটা জি, কোনো ধরনের সুদ দিতে হবে না, 12 মাসের আপনি ইএমআই করে নিতে পারবেন।
কোনো ধরনের সুদ দিতে হবে না?
আর এর বাইরে আপনার আমাদের যে 165 সিসির যে বোল্ট বাইকটা, এটা ঈদের অফার ছিল 20,000 টাকা ডিসকাউন্ট, সেটা এখনও বৈশাখী উপলক্ষে সেটা কন্টিনিউ চলতেছে, 20,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, ওইটা আছে এখনো।
জি, এটা অ্যাভেলেবল আছে, স্টক আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
সো ভাইয়া, আপনাদের এই শোরুমে ফ্যাসিলিটিসের মধ্যে ড্রাইভিং লাইসেন্সের সহায়তা করা হয় কিনা?
ড্রাইভিং লাইসেন্সের সহায়তা আমরা করে থাকি। আসলে যারা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে ওরকমভাবে জানে না, বোঝে না, সেক্ষেত্রে তাদের ড্রাইভিং লাইসেন্সটা কিভাবে সহজে করতে পারবে সেক্ষেত্রে আমরা সহযোগিতা করতে পারি।
সেটা সহায়তা করে থাকেন।
জি,
এছাড়া আপনাদের এখানে আরও কিছু ফ্যাসিলিটি রয়েছে, সেটা একটু বলবেন
আরও ফ্যাসিলিটি বলতে আসলে বাইক কেনার পরে রেজিস্ট্রেশন একটা ইস্যু থাকে। আসলে অনেকে চিন্তা করে রেজিস্ট্রেশনটা আসলে কতদিনের মধ্যে পাবো বা কিভাবে পাবো, ঢাকার মধ্যে নাম্বারটা করতে পারবো কিনা বা ঢাকার বাইরে করে দিতে পারবে কিনা। তো ঢাকার মধ্যে আমরা নাম্বারগুলো 1 থেকে 2 দিনের মধ্যে প্রোভাইড করতে পারবো এবং ঢাকার বাইরে সর্বোচ্চ 7 দিনের মধ্যে আমরা নাম্বারটা তার কাস্টমারকে প্রোভাইড করতে পারবো।
ভাইয়া। অন্যান্য বাইকগুলোর সাথে সাথে আমরা ইলেকট্রিক বাইকগুলো আপনাদের এখানে যেগুলো রয়েছে সেগুলোর একটু আপডেট প্রাইসটা একটু জানতে চাচ্ছি।
জি অবশ্যই, আমাদের ইঞ্জিন চালিত বাইকের পাশাপাশি স্কুটারের পাশাপাশি আপনার ইলেকট্রিক স্কুটারগুলো পেয়ে যাবেন। আসলে যারা চিন্তা করেন যে মাইলেজের দিক থেকে তেল বা অন্যান্য সুযোগ সুবিধার দিক থেকে চিন্তা করেন, আসলে বা সাশ্রয়ের দিক থেকে চিন্তা করতে গেলে আপনাকে অবশ্যই ইলেকট্রিফাইয়ে যেতে হবে। ইলেকট্রিফাই your life, এটা আসলে অলওয়েজ ভাবে এটা একটা স্লোগানে কিন্তু চলে আসতেছে। বর্তমানে Yadea আপনার ইলেকট্রিক স্কুটারের জগতে অনেক জনপ্রিয় এবং অনেক আপনার ওয়ারেন্টি সম্বলিত সবচেয়ে আপনার মজবুত স্কুটারগুলো। এগুলোতে আপনারা আসলে পেয়ে যাচ্ছেন অনেক ফিচার সম্বলিত, সামনে এবং পিছনে দুইটাই টিউবলেস টায়ার, সামনে হাইড্রোলিক ব্রেক পাবেন। পাশাপাশি এটা কিন্তু ওয়াটারপ্রুফ। আপনারা ইয়াদিয়ার যে স্কুটার কোনো ভিডিওতে বা কোনো কিছুতে সার্চ দিলে দেখতে পাবেন এটা আপনার অনেক পানির নিচে চালাচ্ছে, এরকম একটা বিষয় কিন্তু আছে। এটা ওয়াটারপ্রুফ সম্পূর্ণ, কোনো বৃষ্টিতে বা কোনো কিছুতে এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর বিস্তারিত
আচ্ছা, এটার মডেলটা?
আমরা বিস্তারিত একটু বলি। মডেলটা হলো এটা M6, ইয়াদিয়ার M6 model.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা এটার রেগুলার প্রাইস হলো 1,20,000 টাকা, 1,20,000 টাকা প্রাইস। আর ভাই ভিডিও দেখে যদি কেউ আসেন সেক্ষেত্রে তার জন্য একটা হেলমেট গিফট এবং বাইকের একটা কাভার, ডাস্ট কাভার পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইজান। ঠিক আছে, এরপরে আমরা চলে যাব Yadea T5, সবচেয়ে জনপ্রিয় একটা মডেলের মধ্যে।
খুবই কালারটা সুন্দর।
জি, এটা অনেক গর্জিয়াস একটা কালার। এটার তিনটা কালার পাবেন ভাই, এটার তিনটা কালার পাবেন, একটা রেড কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। ব্লু কালারটা নাই, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাকে জানালে আমি এটা অ্যারেঞ্জ করে নিয়ে দিতে পারবো। এটা আপনার একবার চার্জ করলে 100 কিলোমিটার রান করতে পারবেন। আর একবার চার্জের জন্য মাত্র 14 টাকার বিদ্যুৎ খরচ পড়বে। আর এই আমাদের যে বাইকগুলো আছে ইলেকট্রিক, এই বাইকগুলোর 2 বছরের ব্যাটারি গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাধারণত ইলেকট্রিক বাইকে ব্যাটারিটাই মেইন। অনেক কোম্পানি কিন্তু আপনাদের আসলে ব্যাটারিটার বা এই আপনার ওয়ারেন্টিটা কমায় দিয়ে আপনাকে সাশ্রয় মূল্যে দিবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা চিন্তা ভাবনা করে বিচার বিশ্লেষণ করে আপনারা ইলেকট্রিক বাইকগুলো নেওয়ার চেষ্টা করবেন।
যদি তাড়াতাড়ি ব্যাটারি নষ্ট হয়ে যায় তাহলে তো লস, অনেক লস,
লস, হ্যাঁ, আপনার এক সেট ব্যাটারি চেঞ্জ করতে গেলে ভাই 35 থেকে 40 হাজার টাকা মানে লাগবে, দরকার হবে। তো 35 থেকে 40 হাজার টাকা যদি আপনার 6 মাস পর পর লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা মানে আপনি খরচ বেড়ে যাবে।
খরচ বেড়ে যাবে।
জি, আপনি খরচ কমাতে গিয়ে ঠিক আছে একটা আপনার ইঞ্জিন চালিত বাইকের চেয়ে ইলেকট্রিক বাইকের খরচ কমাতে গিয়ে আপনি তখন আরো খরচ বাড়াই ফেলবেন।
আচ্ছা, আসলে ব্র্যান্ড অবশ্যই ভালো দেখে কিনতে হবে, সেটাই হলো ভিউয়ার্সদের প্রতি একটা বলা আর কি, তাদের একটা সাজেশন দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এর পরবর্তীতে আমরা কোন বাইকটা দেখছি?
এর পরবর্তীতে আমরা চলে যাব, এখানে আমাদের আর একটা মডেল ছিল, মডেলটা বিক্রি হয়ে গেছে, এটা রুইবিন মডেলটা।
আচ্ছা, ওইটাও তো অর্ডার করলে এনে দিতে পারবেন।
আপনারা আমার হ্যাঁ এনে দিতে পারবো। ইভেন যদি রুইবিন মডেলটা কেউ দেখতে চান সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রিভিয়াস ভিডিওতে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিভিয়াস ভিডিওতে আমাদের রুইবিন সম্পর্কে, রুইবিন যে electric scooter সেটার স্পেসিফিকেশন থেকে শুরু করে কত কিলোমিটার যায় এভরিথিং দেওয়া আছে, দামটাও দেওয়া আছে।
সেটা একটু দেখে আসতে পারেন, অথবা নাম্বারে ফোন দিয়ে কিন্তু তারা জানতে পারে।
হ্যাঁ জি, নাম্বারে ফোন দিয়েও জানতে পারবেন।
আচ্ছা
আর ওটার দামটা যদি আমি একটু বলে দেই, আপডেট প্রাইসটা হলো 1,29,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
1,29,000 টাকায় আপনার রুইবিন মডেলটা পেয়ে যাবেন। এরপরে আমরা চলে যাব ইলেকট্রিক স্কুটারের আপনার মাইলেজের দিক থেকে, মাইলেজ কিং বলা চলে এটা। একবার চার্জ করলে আপনারা 120 কিলোমিটার রান করতে পারবেন। কোম্পানি ক্লেম করে 130 কিলোমিটার, তবে আপনার কাস্টমার রিভিউ অনুযায়ী কাস্টমার 120 কিলোমিটার এটা দিয়ে রান করতে পেরেছে। আর পাশাপাশি এটা কিন্তু 12 ইঞ্চি সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে। পাশাপাশি এটা সামনে এবং পিছনে দুইটাই হাইড্রোলিক ব্রেক, মানে ডাবল ডিস্কের এই বাইকটা।
দুইটাই ডিস্ক,
আপনাদের সুবিধার্থে আরেকটু বলেই, এটা আপনার 36 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। 36 এম্পিয়ারের ব্যাটারির পাশাপাশি আপনার 2500 ওয়াটের মোটর ইউজ করা হয়েছে এটাতে।
শক্তিশালী মোটর।
জি, শক্তিশালী মোটর। এটা যদি আপনি 6 জন বা 7 জন ওঠেন সেক্ষেত্রে কিন্তু এটা ওয়েট অতটুকু নিয়ে ঠিক আছে এক কমফোর্টভাবে চলতে পারবে, একদম কমফোর্টভাবে যে রাইড করবে সে রাইড করতে পারবে।
চলতে পারবে। আচ্ছা,
পাশাপাশি এটা কিন্তু ডিজিটাল মিটারটা যদি আমি একটু দেখাই, এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা ডিজিটাল মিটার।
ড্যাশবোর্ড অনেক বড়।
জি, ড্যাশবোর্ডটা অনেক বড়, আর এখানে আপনি অল এভরিথিং সব কিছু দেখতে পাবেন, কতটুকু চার্জ আছে, কত কিলোমিটার গতিবেগে যাচ্ছে। আর এটার আপনার ব্যাটারি এবং মোটরের ওয়ারেন্টি যদি বলি, ব্যাটারি এবং মোটরে আপনারা 18 মাস করে অর্থাৎ 1.5 বছর করে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ব্যাটারিটা হলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা ইয়াদিয়ার যে স্কুটারের ব্যাটারিগুলো, এগুলো কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব ফুল সেট আপই।
আচ্ছা, এই বাইকটা একটু আপডেট প্রাইসটা একটু বলে দিবেন।
এই বাইকের আপডেট প্রাইসটা হলো 1,99,900 টাকা। জি, 1,99,900 টাকা।
1,99,900।
আর ভিডিও দেখে যদি কেউ আসেন, কোনো রেফারেন্সে আসেন, সেক্ষেত্রে একটা হেলমেট গিফট এবং একটা ডাস্ট কভার আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমার পক্ষ থেকে।
সো অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর ভিউয়ার্সদের বলবো যদি আসেন অবশ্যই এটা বলতে ভুলবেন না, তাহলে কিন্তু ঠকে যাবেন।
<laughs> জি।